বিয়াল্লিশটি আসনের মধ্যে আমি এই মুহূর্তে রয়েছে কিন্তু একেবারে হাই ভোল্টেজ একেবারে যে আসন রয়েছে jadavpur loksabha কেন্দ্রে, jadavpur loksabha কেন্দ্রের নাকতলা চত্বরে কিন্তু আমি রয়েছি।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর বর্ষিয়ান নেতা কমরেড goutam deb আছেন, কমরেড বিজু কৃষ্ণ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আর এই মুহূর্তে কিন্তু jadavpur loksabha কেন্দ্রের cpim প্রার্থী srijan bhattacharya দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগকে মাথায় রেখে জোর কদমে প্রচার করছে।
আসন্ন
এবং শুধুমাত্র শুধুমাত্র সৃজন ভট্টাচার্যই নয়, এই মুহূর্তে এই মিছিলে সামিল হয়েছে কিন্তু প্রাক্তন নেতা অর্থাৎ প্রাক্তন মন্ত্রী goutam deb এবং সাথে একাধিক অভিনেতাও কিন্তু।
আসন্ন লোকসভা নির্বাচনে jadavpur loksabha কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত বাম, কংগ্রেস এবং ধর্মনিরপেক্ষ জোটের প্রার্থী কমরেড srijan bhattacharya. কমরেড সৃজন ভট্টাচার্যকে।
চলুন দেখে নেওয়া যাক।
তাই তো বলি ভোট দিন ভোট দিন করছে। যাদবপুরে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশের গণতন্ত্রকে রক্ষা করতে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশের সংবিধানকে রক্ষা করতে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ।
এগারোর পর থেকে ধর্ম নিয়ে যে রাজনীতি হচ্ছে, তুমি কি বলবে?
নমস্কার, নমস্কার, নমস্কার,
একদল বলছে সংখ্যালঘু, আবার একদল ভগবান রামকে নিয়ে রাজনীতি করছে, তুমি এই নিয়ে কি বলবে?
নমস্কার, নমস্কার। আমি আমি রুটি রুজির দাবি দাওয়াকে সামনে নিয়ে লড়তে চাইছি। আমার কাজ, পাশে থাকবেন। নমস্কার, নমস্কার, নমস্কার। আমি রুটি রুজির দাবি দাওয়াকে সামনে নিয়ে লড়তে চাইছি। আমার কাজ ধর্ম জাতের বাইরে রাজনীতির ভাষ্যকে, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম, চাকরি, এইসব প্রশ্নে নিয়ে আসা।
যাদবপুরের কাছে তো অনেকগুলো চয়েস রয়েছে, যাদবপুরের কাছে তো অনেকগুলো চয়েস।
যাদবপুরের একটাই চয়েস, লাল লাল লাল, কোনো চিন্তা নেই। যাদবপুরের রং এতটাই লাল, তৃণমূলের ফ্লেক্সে সবুজের চেয়ে লাল রং বেশি ব্যবহার হয়।
দেশের গণতন্ত্রকে রক্ষা করতে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশের সংবিধানকে রক্ষা করতে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। এই দেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনতে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। জনগণের কথাকে সংসদে তুলে ধরতে কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আমার আপনার কথাকে সংসদে তুলে ধরতে কমরেড সৃজন।
আচ্ছা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে শ্রীরামপুরের cpim প্রার্থী কমরেড দীপ্সিতা ধরকে জোরালো ভাবে কটাক্ষ করছে যে নতুন বোতলে পুরনো মদ, আর একটাই ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের নাম হচ্ছে কমরেড জেইউ, এই নিয়ে তোমার কি প্রতিক্রিয়া রয়েছে?
নমস্কার, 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 নমস্কার। এসব করে নমস্কার, এসব করে নিজের হাফ বয়সী দীপ্সিতাকে এইরকম অসংসদীয় আক্রমণ করে নিজের কবর নিজে খুঁড়ছেন। দীপ্সিতার ভোট অনেক বাড়বে এবং উনি যা করছেন তাতে উনি দীপ্সিতাকে জিতিয়ে দেবেন। নমস্কার,
আচ্ছা, তেইশ হাজার থেকে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী যে চাকরি হারালেন, এই নিয়ে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে খেলাটা খেললেন, এই নিয়ে আপনার কি বক্তব্য?
নমস্কার। নমস্কার। না, আমরা তো বলেছি যোগ্য চাকরি প্রার্থীদের পাশে আমরা আছি এবং যারা তৃণমূলকে পয়সা দিয়েছিলেন, চাকরি পাওয়ার কথা ছিল না, তাদেরকে বলেছি যে আমাদের আমরা দরকার হলে আপনাদের পাশে থাকবো, আপনারা টাকা ফেরত চান। Thank you, thank you, ভালো থাকবেন, নমস্কার।
চারিদিকে যে দেখা যাচ্ছে যে মানে
ইয়াং ব্যাচের হেল্প চাই দাদা।
Jadavpur এ তো প্রায়ই দেখা যায় যে সবকিছুটা পাল্টে যায়।
নমস্কার,
আগে কবি সুমন ছিল, তারপরে মিমি চক্রবর্তী ছিল, সায়নী ঘোষ ছিল, এখন পাল্টে দিচ্ছে কেন?
নমস্কার, নমস্কার।
আপনার কি বক্তব্য?
Jadavpur এ নমস্কার। কি তৃণমূলের লোকেদের নিজের এমপিদের হজম হয় না, না তৃণমূলের এমপিরা নিজের দলের লোকেদের সাথে কাজ করতে পারেন না, আমি বলতে পারবো না। কিন্তু Jadavpur হলো সেই সিট যেখানে তৃণমূলের এমপি সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন খালি খাও খাও খাও। আবার তৃণমূলের এমপিকেই জাল ভ্যাকসিন খেয়ে নিতে হচ্ছে Jadavpur এর এমপিকে কোভিডের সময়, সেটাও আমরা দেখেছিলাম। ফলত ওদের কি নিজেদের ব্যাপার জানি না, পাশে চাই Jadavpur সক্রিয় এমপি চাই এবং লাল ঝান্ডার থেকে ভালো Jadavpur কে Jadavpur কে আর কেউ চেনে না।
লাল ফিরলে কি হাল ফিরবে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই রুজি রুটির কথা শক্তিশালী হবে।
তাহলে Jadavpur এর হাওয়া কি বলছে সৃজন ভাই?
Jadavpur এর হাওয়া রুজি রুটির পক্ষে, চাকরির পক্ষে, জিনিসের দাম কমানোর পক্ষে, বেকার সমস্যা সমাধানের পক্ষে, স্কুল কলেজ হাসপাতাল ইত্যাদি সমস্যা সমাধানের পক্ষে। ওগুলো তৃণমূল বিজেপিকে দিয়ে হবে না। তাই পাশে থাকবেন। Thank you, thank you.
এই শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের দাবিতে কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন। এই কলেজে কলেজে, ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন। এই হাতরাস থেকে উন্নয়ন, কামধনী থেকে সন্দেশখালী মা বোনেদের সম্মান রক্ষার্থে কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন।
Jadavpur এ তৃণমূল অন্য সিট সম্পর্কে যেভাবে বলে, cpim কিছুই না, cpim তো কিছুই না ওদের কাছে, সেটা Jadavpur এর ক্ষেত্রে বলেনি। Jadavpur এ লড়াই হচ্ছে বলে তৃণমূল বলছে। সুতরাং যদি তৃণমূল বলে আর আমরা তো লড়াই করবোই, আবার জেতার চেষ্টা করবো, Jadavpur এ জিতবো। আমাদের ভোট এখানে কলোনিগুলো দেখছেন, সব কিছু আমরা দেখেছি, সেটা হবে। আর তৃণমূল এখানে দমদম দমদম এখনও বলছে যে আমরা জিতে যাবো, অমুক হবো তমুক হবো, ব্যারাকপুর জিতে যাবো, কিন্তু সেটা তো হচ্ছে না। সেইটা আমি বলছি, সেই জন্য সৃজনের জয় সম্পর্কে আমরা কিছুটা নিশ্চিত, কিন্তু সৃজনকে আর এখানকার পার্টিকে এখন নামতে হবে ভালো করে, একটা বাড়ি যেন বাদ না দেয় কোনো লোক। যারা আগে cpim করতো, কেন তারা cpim করছে না এখন? যদি এরকম কিছু থাকে এই অঞ্চলে, সেটাকে বুঝতে হবে কেন তারা cpim করছে না, কিসে তাদের মনোকষ্ট হয়েছে, এইভাবে তাদেরকে বুঝিয়ে নিয়ে আসতে হবে আমাদের সাথে। এবং সেটা করতে পারলে আমরা ভোট বাড়াতে বাড়াতে হবে। ভোট আমাদের কমে গেছে অনেক, ভোটটা অনেক কমে গেছে অনেক। তা আর আর আমি তো সাধারণভাবে রাষ্ট্রবিজ্ঞানের একটা ছাত্র হিসেবে আমি যেটা মনে করি যে এই যা পশ্চিমবাংলা হচ্ছে, এরপরে যদি তৃণমূল ভোট পায় তাহলে জনগণ সম্পর্কেই ওই নকশালরা একটা সময় বলতো থাকলো তোদের ভোট করে আমরা চললাম বৃন্দাবন, এই যে জনগণ সম্পর্কে একটা বিতৃষ্ণা সৃষ্টি করার চেষ্টা করবে। এরপরে যদি জনগণ সেই তাদেরকে বলে একে সৃজনকে হারিয়ে ওই লোকটাকে যেতে, মেয়েটাকে যেতায়, সিনেমা করে কি কি করে, তাহলে তো জিনিসটা সব এলোমেলো হয়ে যাবে। সুতরাং জনগণ নিশ্চয়ই আমরা আমরা জ্যোতি বসুর কথা বিশ্বাস করি। জ্যোতি বসু বলে গেছেন যে জনগণের উপর বিশ্বাস হারানো পাপ, জনগণের উপর বিশ্বাস হারাবেন না, জনগণের উপর বিশ্বাস রাখুন, জনগণ নিশ্চয়ই জয় জয়যুক্ত করবেন। আমাদের কেরালার কমরেড আছেন, ও বলবে, ও শুনবেন কেরালা কী করে একবার জিতেছে তারপরে এবার জেতেনি, এরকম হচ্ছে। কিন্তু কেরালা এবার পরপর দুবার জিতেছে, রেকর্ড হয়েছে, এবারও জিতবে বলছে ও কেরালার এই অবস্থা। সুতরাং কমিউনিস্টদের অগ্রগতি হচ্ছে সারা দেশে, সারা পৃথিবীতে, সেটা এখানেও হবে, পশ্চিমবাংলা ঠেকাতে পারবে না। আর সাময়িক যে বিচ্যুতি হয়েছে, সাময়িক যে অসুবিধা হয়েছে আমাদের, সেগুলো আমরা কাটিয়ে উঠবো, এই কথা বলে আমি শেষ করছি।
আমি কিন্তু সরাসরি কথা বলে নিলাম হাই ভোল্টেজ সেই CPIM প্রার্থী, অর্থাৎ jadavpur loksabha কেন্দ্রের CPIM প্রার্থী সৃজন ভট্টাচার্যের সাথে। তিনি কিন্তু আজ তার প্রচার ছিল কিন্তু নাক jadavpur loksabha কেন্দ্রের নাকতলা চত্বর থেকে টালিগঞ্জ টালিগঞ্জ চত্বর পর্যন্ত। তিনি কিন্তু বললেন যে দীপ্সিতা ধরকে যে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছিল, অর্থাৎ শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে তাকে কড়া ভাষায় আক্রমণ করেছিল, ব্যক্তিগত আক্রমণ করেছিল, সেই ব্যক্তি আক্রমণ বন্ধ হোক এবং রাজনীতি ফিরুক রাজনীতির সুরে। এবং পাশাপাশি তিনি এটাও জানালেন যে এবারে কিন্তু যাদবপুরের হাওয়া লাল, অর্থাৎ চৌঠা জুন কিন্তু সৃজনময় লাল আকাশ দেখা যাবে। কি বলবেন? কমেন্ট করুন কমেন্ট বক্সে। লোকসভা নির্বাচনের নানান রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।